বিশ্বকাপে PAKISTAN এর প্রথম ম্যাচটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে। আগামী ছয় জুন মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের বিশ্বকাপ মিশন শুরু করবে বাবর আজমের দল। আর ভারতের বিশ্বকাপ মিশন শুরু হবে তার একদিন আগে। রোহিত শর্মাদের প্রতিপক্ষ IRELAND. তবে এই দুই ম্যাচ ছাপিয়ে নয় তারিখে ভারত PAKISTAN ম্যাচ নিয়ে আলোচনা বেশি ক্রিকেট দুনিয়াতে। আলোচনা না হওয়ার কারণ নেই, ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা এই দুই দেশের মধ্যেই। যদিও আইসিসি বা এসিসির নির্ধারিত সূচির বাইরে দুই দেশের মুখোমুখি হওয়ার সুযোগ এখন শূন্যর কোঠায়। বিশ্বকাপে বাবর আজমের সামনে যুক্তরাষ্ট্রের ম্যাচ ছাপিয়ে আলোচনার বিষয় হয়ে উঠল ভারতের বিপক্ষে ম্যাচটা। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে এই ম্যাচের আগে বাবরের কৌশল একটাই, তিনি চান মাথা ঠান্ডা রাখতে। নিজেদের দক্ষতা বিশ্বাস রাখলে ও পরিশ্রম করলে সাফল্য পাবে PAKISTAN, এমনটাই বিশ্বাস করে অধিনায়ক বাবর আজম। ম্যাচ নিয়ে PAKISTAN ক্রিকেট বোর্ড পিসিবি এক পডকাস্টে বাবরের মন্তব্যে ভারত PAKISTAN নিয়ে বাকি ম্যাচগুলো থেকে বেশি আলোচনা হয়। এই ম্যাচটার উন্মাদনাই আলাদা, শুধু খেলোয়াড় নয়, সমর্থকদের মধ্যেও প্রচুর পরিমাণ উত্তেজনা কাজ করে। এই ম্যাচ ঘিরে যে প্রত্যাশা তৈরি হয় তাতে বাড়তি চিন্তা হয় স্বাভাবিক। যদি আপনি মাথা ঠান্ডা রাখেন, নিজেকে শান্ত রাখেন এবং কঠোর পরিশ্রম আর দক্ষতায় বিশ্বাস রাখেন, তাহলে কাজটা সহজ হবে। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সঙ্গে এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলেছে PAKISTAN, তবে হারতে হয়েছে ছয়টি ম্যাচেই। দুই হাজার সাত সালে প্রথম আসরের ফাইনালটাও ভারতের কাছে হেরেছিল PAKISTAN. অবশ্য দুই হাজার বাইশ সালে সবশেষ বিশ্বকাপে মেলবোর্নে জয়ের খুব কাছে গিয়েও ফিরতে হয় তাদের। যদিও ম্যাচটি PAKISTAN এ জেতা উচিত ছিল বলে মনে করেন তিনি। মেলবোর্নের ম্যাচ নিয়ে বাবরের সহজ স্বীকারোক্তি, আমার মনে হয় দুই হাজার বাইশ সালে ভারত ম্যাচটি আমরা জিততে পারতাম, আমাদের জেতা উচিত ছিল, কিন্তু তারা সেটি ছিনিয়ে নেয়। অবশ্য বাবরকে অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি পোড়ায় জিম্বাবুয়ের বিপক্ষে হারটা। জিম্বাবুয়ের বিরুদ্ধে হার সবচেয়ে কষ্টের মুহূর্ত, কারণ ভারতের বিরুদ্ধে ভালো খেলে প্রশংসা আদায় করে নিয়েছিলাম। বড় প্রতিযোগিতায় খেলতে নামলে আলাদা উত্তেজনা থাকে।